আমাদের কাছে একটা সিস্টেম আছে যেটা হচ্ছে Sony M S C V X triple five সিস্টেমটা। সবসময় আমরা দেখি কি সিস্টেমগুলো যে আপনার সবাই যে আপনার অক্স দিয়ে ইনপুট দিয়ে ইউজ করে, গেম দিয়ে ইউজ করে, কিন্তু একটা সিস্টেম আমাদের কাছে আসে, এই সিস্টেমটা মনে করেন যে কাস্টমার আপনার এটা মাইক্রোফোন দিয়ে ইউজ করে, মাইক্রোফোন দিয়ে চালায়। তো মাইক্রোফোন দিয়ে চালানো উনি আমার কাছে মনে হচ্ছে না উনি জানেও না যে এটা আপনার অক্স দিয়ে চালানো যায়, উনি মাইক্রোফোন দিয়ে চালায়। একটু দেখায়। আর এটা অ্যাম্পলিফায়ার বড় অবস্থা খুব খারাপ। কী করছে এই স্পিকারের সাথে, অ্যাম্পলিফায়ারের সাথে আর দুই তিনটা স্পিকার দিয়ে এটা স্টিকার জ্বালায় ফেলছে আর কি। তো অ্যাম্পলিফায়ার বোর্ডে অনেক কিছু নাই টাইপ মানে ফেলে টেলে দিয়েছে, আমরা নতুন করে লাগাই দিচ্ছি এগুলো সব কিছু। এসটিকে এইটা ছিল, অনেকে ভাই না বুঝে আপনার স্টিকের মধ্যে স্পিকার থাকে দুইটা, এর মধ্যে চারটা পাঁচটা স্পিকার লাগায় দেয়, খুব তাড়াতাড়ি জ্বলে যায়। দেখবেন যে সময় নেয় বা ফুল সাউন্ড দিলে আপনার এগুলো নষ্ট হয়ে যায়। এসটিকে কিন্তু ম্যানেজ করতে ভাই, একটা অরিজিনাল এসটিকে কিন্তু ম্যানেজ করতে অনেক সময় লাগে। মার্কেটে যেগুলো পাবেন সব কিন্তু দেখা গেছে যে আপনার বেশিরভাগই প্রায় নাইনটি পার্সেন্ট ধরে রাখেন হচ্ছে কপি মাল। আপনি ফুল সাউন্ড দেবেন ঠাস করে কেটে যাবে।
ও মনের ভাষা বলছি, সুখের ভাষা বলছি, তোমাকে আমি পেয়েছি, ভালোবেসেছি।
কি গো তুমি ভালো আছো? এখন সম্পূর্ণ সম্পূর্ণ হচ্ছে কমপ্লিট কমপ্লিট করে রাখছি। এটা কিন্তু সারোটা প্রবলেম ছিল, এসটিকে নষ্ট ছিল, বাটা সব চেঞ্জ চেঞ্জ করে দিয়েছি আমরা এটা। তো আমি বলি না, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বনশ্রী দশতলা মার্কেট, এটা হচ্ছে রামপুরা ঠিকানা পড়ছে। এটা আপনি খিলগাঁওর মধ্যে পড়ছে, এটা খিলগাঁও থানার মধ্যে পড়ছে, দক্ষিণ বনশ্রী দশতলা মার্কেট।